Hello everyone, welcome to Faith Overseas Limited. আমি আজকে এসেছি অস্ট্রেলিয়ার একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের সাথে আছেন Al Halimu Siam. আমরা আজকে শুনবো যে ওনার জার্নিটা কেমন ছিল আমাদের সাথে।
স্টার্টিংটা খুব মেসমারাইজিং ছিল, কারণ আমি যখন রাইট সাইড এডুকেশন থেকে হচ্ছে আমার আইএলটিএসটা করছিলাম, সেখান থেকে বেশ অনেক বড় ভাই বা আপু, সিনিয়র যারা, যাদের জানা আছে যে ভিসা সাকসেস এখান থেকে হয়েছে অনেক, তো তাদের কাছ থেকে শুনলাম যে ফেইথের কনসালটেন্সি খুব সুন্দর, নিখুঁত। তারপরে পরবর্তী মাসেই আর কি আমার আইএলটিএস টেস্টটা ছিল। তো আইএলটিএস দেওয়ার সঙ্গে সঙ্গে আমি I didn't late, আর আমি তাদের সঙ্গে যোগাযোগ করে ফেলি সঙ্গে সঙ্গেই, অ্যান্ড এভাবেই মূলত আমাদের যাত্রাটা শুরু হয়।
Thank you সিয়াম. কি কি চ্যালেঞ্জ আপনি ফেস করেছেন বা কি কি সমস্যা আপনার হয়েছিল, ওগুলো যদি আমাদের সাথে শেয়ার করেন, যাতে ফিউচার স্টুডেন্টরা ওরা জানতে পারে, ওরা ওগুলো থেকে ডিসিশন নিতে পারে।
At first it was really challenging, কারণ অস্ট্রেলিয়া বলুন বা ওয়েস্টার্ন যে কোনো দেশ বলুন, ভিসা দেওয়ার যে রেশিওটা ওটা সাধারণত অতটা ইমপ্রেসিভ হয় না যখন বাংলাদেশ। বাট হ্যাঁ, আমার অনেক স্ট্রাগল ছিল এই জার্নিতে, কারণ আমার প্রথম যে সেমিস্টার ছিল সেটা হচ্ছে I think it was in June, কিন্তু আমার যে ইউনিভার্সিটি যেখানে অ্যাপ্লাই করেছিলাম সেখান থেকে আর কি বলা হয়েছিল আমাকে যে আমাকে এই সেমিস্টারে হয়তো নেওয়া হবে না, বাট তারা আর কি আশ্বাস দিয়েছিল। এই যে আশ্বাসটা, এটা মূলত আমি ফেইথ ওভারসিজের কাছ থেকেই পেয়েছিলাম, যে অ্যাসুরেন্স, যে তারাই এটা অ্যাসিওর করেছিল যে হ্যাঁ, এই সেমিস্টারে যদিও না হয় তাহলে ইনশাল্লাহ যে নেক্সট সেমিস্টারে তোমার এটা হয়ে যাবে। এর ভিতরে হচ্ছে আমার কনফার্মেশন লেটারটা চলে আসে। I had to wait a long, কারণ ইউনিভার্সিটি অনেক ডিলে করছিল, কিন্তু ফেইথের উপরে আমার পুরো ফেইথ ছিল and they didn't disappoint me. And তারপরে আসে হচ্ছে আমার মেডিকেলের পর্যায়টা। মেডিকেল করতে যেয়ে আর কি মেডিকেলের রিপোর্টটা জমা দেওয়া হয়, আমার মেডিকেলের রিপোর্টটা জমা দেই। জমা দেওয়ার পরে আর কি ভিসার যে মেডিকেল অফিসার, ওখান থেকে একটা ইনকোয়ারি আসে যে আমার হয়তো যে একটা ফার্দার মেডিকেল ইনকোয়ারি দরকার, and they also mentioned that I need to do an extra X-ray because there were some difficulties in my chest. তারপর হ্যাঁ, and as soon as I got that information, আমি আর দেরি না করে ঢাকা থেকে আবারও আমার এক্স রেটা করে ওখানে রিপোর্টটা জমা দেই। অ্যান্ড জমা দেওয়ার পর বেশ 3 থেকে 4 দিন পরেই আমার ভিসাটা সাকসেসফুলি হয়েছে। So it was a hectic journey.
Thank you সিয়াম, আপনার জার্নিটা শেয়ার করার জন্য। এই যে আপনার ভিসা আপনি তো অলরেডি পেয়েছেন, জানতে পেরেছেন, কনগ্রাচুলেশনস। আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ফিউচার স্টুডেন্টসদের জন্য যারা ওভারসিজ এডুকেশনে যেতে চায় তাদের জন্য আপনার কি অ্যাডভাইস থাকবে?
বাইরের দেশ, ফরেন কান্ট্রি কখনোই আর কি সহজ হয় না যে কারোর জন্যই। এখন মেইনলি আমার যে সাজেশনটা হবে, সব থেকে সত্য কথা বলতে যে জিনিসটা, to be frank, to be honest, আমি মনে হয় না মানে এতটা কনফিডেন্ট বা এতটা আশাবাদী থাকতাম যদি না ফেইথের সঙ্গে আমার পরিচয়টা হতো। কারণ এমন অনেক অনেক আমি কনসালটেন্সি ফার্ম দেখছি যাদের কাছ থেকে কনসালটেন্সি নেওয়ার মাঝ পর্যায়ে যে অনেক স্টুডেন্ট আর কি হাল ছেড়ে দিয়েছে, কারণ সেই কনসালটেন্সি ফার্মগুলোর কাজ অতটা সাটল ছিল না। কিন্তু ফেইথের বিষয়টা আমি যেটা বলবো, ফেইথে হচ্ছে খুবই পারসিস্টেন্স ছিল আমার ফাইলটা নিয়ে অ্যান্ড খুবই ডিলিজেন্টলি আমার কাজগুলো করে দিয়েছে অ্যান্ড কখনোই মানে বিরক্তির কোনো কিছু না। ইমরান ভাইয়া, জর্জ স্যার, লিজা আপু অ্যান্ড অরি ভাইয়া, you guys were really good to me. And আমার মেইনলি সবার জন্য সাজেশন এটাই হবে যে not out of biasness, but I would say যে please do your consultancy with Faith. I am happy, I am grateful, and let's hope for the better good.
Thank you Siam, congratulations.